নবী দিদারে যাব।
আজকে আমরা পরিদর্শন করতে যাচ্ছি উত্তরবঙ্গের সবচাইতে বড় সুন্নিয়তের প্রচার কেন্দ্র, সন্ত্রাস ও জঙ্গিপনা বিরোধী সম্পূর্ণ অরাজনৈতিক পীরমুরিদি সুন্নি দরবার শরীফ, হকের দাওয়াত সিদ্দিকিয়া দরবার ও সুন্নতি জামে মসজিদ ও সুন্নতি স্কুল কলেজ অ্যান্ড মাদ্রাসা, মাটিডালি বিমান মোড়ের পশ্চিমে মোহাম্মদ আশরাফ আলী মোল্লা সিদ্দিকী মোড়, বারোপুর, বগুড়া।
দিন ক্ষমা করে দিবেন আমার সবাই, ক্ষমা করে দিবেন আমার সবাই, ভুল করে থাকি যদি
উক্ত দরবারের প্রতিষ্ঠাতা পরিচালক Mohammad M M doctor Alhaj Ashraf Ali Molla Siddiqui, B C S A C triple title, B A honours fourth stand, M A fourth stand, Mufti Azam, Sunni Mufti board, Bangladesh.
দিদারে যাব একদিন।
আসুন আমরা দেখে নিই মাটিডালি বিমান মোড় থেকে কিভাবে উক্ত দরবার শরীফে আসবেন। মাটিডালি বিমান মোড়ে এসে বিমান মোড় থেকে যে কোনো রিকশায় অথবা পায়ে হেঁটে যেতে পারবেন।
সবাই ক্ষমা করে দিবেন আমার সবাই, ভুল যদি করে থাকি কোনো দিন, কবরে যাব নবী দিদারে যাব একদিন আমি, আল্লাহ দিদারে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন, রব নাই ভুবনে। মসজিদ পাশে আমার মাজার শরীফে দিয়ে দিবেন আমার কবর। বলেন মসজিদ পাশে আমার মাজার শরীফে দিয়ে দিবেন আমার কবর।
এবার আমরা দেখে নিই কিভাবে বারোপুর মোড় থেকে উক্ত দরবার শরীফে আসতে পারবেন।
দুনিয়ার সবাই ভুলে যাবে, বলুন দুনিয়ার সবাই যাবে ভুলে, রাখবে না জানি কোনো খবর। মসজিদ পাশে আমার মাজার শরীফে দিয়ে দিবেন আমার কবর। বলুন মসজিদ পাশে আমার মাজার শরীফে দিয়ে দিবেন আমার কবর। দুনিয়ার সবাই যাবে ভুলে, রাখবে না জানি কোনো খবর। পড়বে কে মনে আমার কথা, পড়বে কে মনে আমার, পড়বে কি মনে আমার কথা, করবেন কি জিয়ারত প্রতিদিন। কবরে যাব একদিন আমি, নবী দিদারে যাব একদিন আমি, আল্লাহ দিদারে যাব একদিন আমি, রব না এ ভুবনে।